আপনারা জানেন, মানুষের মন গড়া আইন, অসৎ দুর্নীতিবাজদের শাসন শোষণই হচ্ছে মানুষের জন্য দুঃখ, কষ্ট, অশান্তির মূল কারণ। আর মুক্তির উপায় একটাই, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায়, ভেজাল মুক্ত, টেন্ডারের মুক্ত, টেন্ডার টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কালোবাজারি মুক্ত, মজুদদারি মুক্ত একটা নতুন বাংলাদেশ চায়, যে বাংলাদেশে দল মত নির্বিশেষে প্রতিটা মানুষ শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, নিরাপত্তায় থাকবে। এই ধরনের একটা বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সবাইকে জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুরা, এই এলাকার প্রতিটা ঘরে প্রতিটা মানুষের কাছে আমার পক্ষ থেকে আপনারা মেহেরবানি করে সালামটা পৌঁছে দিবেন। আমি আপনার জন্য দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
সব ভাইয়েরা জোট করেছে, কি মজা লাগে রে ভাই, সিএনজিওয়ালা বলে কি রে, হুন্ডাওয়ালা বলে কি রে, অটোওয়ালা বলে কি রে, ট্রাকওয়ালা বলে কি রে, রিক্সাওয়ালা বলে কি রে, দোকানদার ভাই বলে কি রে, ফলওয়ালা বলে কি রে, দোকানদার ভাই বলে কি রে, তার দোকানদার বলে কি রে, হাই হাই রে, করল কি রে, দেলোয়ার ভাই দেখাইল কি, বুঝাইল কি, মনে পাশি কই কি রে, যাবেই চলে, হুন্ডাওয়ালা জোট করেছে, একই সাথে ভোট দেবে, ফার্মেসি বলে কি রে, সব ভাইয়েরা জোট করেছে, একই সাথে পার্লামেন্টে ইনসাফ কায়েম হবে, কোরআনের শাসন কায়েম হবে, বাংলাদেশে ইনসাফ কায়েম হবে। সব ভাইয়েরা জোট করেছে, সীতারাবাসী জোট করেছে, যুবক ভাইয়েরা জোট করেছে, দোকানদার ভাইয়েরা জোট করেছে, অটো ভাইয়েরা জোট করেছে, ব্যবসায়ীরা জোট করেছে, মাছ ব্যবসায়ী জোট করেছে, সবজিওয়ালা সংসদে দোকানদার জোট করেছে দাঁড়িপাল্লায় ব্যবসায়ীরা জোট করেছে দাঁড়িপাল্লায় সিল মারিবে সংসদে নিবে রে ভাই। কি করলো? মোটর সাইকেল ভাইয়েরা জোট করেছে, রিক্সাওয়ালারা জোট করেছে, যাবে চলে হাই হাই রে হইল কি রে, জোরে জোরে স্লোগান ধরে সব ভাইয়েরা একই সাথে জোট করেছে, জোট করেছে এই হিসাবে পাল্লা রে ভাই ভালো রাতে জোট করেছে, জোট করেছে, রাতে জোট করেছে, কি খুশি লাগে রে ভাই, এইবারে এই সাপ দেখায় দেবে বাংলার জনগণের সব দেখেছে, বলে কি রে হাই হাই রে গেল রে ভাই নিতরাতে তেতুলাতে অটোওয়ালা, রিক্সাওয়ালা, হুন্ডাওয়ালা, দোকানদার, শ্রমিক ভাই, জেলে ভাই, বাজে ভাই, হিন্দু ভাই জোট করেছে, সবাই বলে এইবারে দেখে দিব ইনসাফের প্রতীক, আমরা সবাই ইনসাফের প্রতীক মার্কারে কি সুন্দর সবাই বলে হাই হাই রে এই দেখে রে।
আপনার মাধ্যমে সালাম পৌঁছাইতে চাই সবার কাছে। দোয়া চাই ভাইজান, না না দোয়া করবেন, আমার দোয়া থাকলে আপনাদের প্রতি। জি আসসালামু আলাইকুম।
এদিকে এদিকে এদিকে।